আমরা এখন শিলিগুড়ি পার্কিংয়ে আছি। এই আমাদের গাড়িটা এই যে পার্কিং করা আছে। এখন ভোর ছটা বেজে গেছে, আর একটু পরেই আমাদের গাড়ি চলে আসবে। এখান থেকে আমরা বেরিয়ে পড়বো দার্জিলিং। তো ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে পড়ছি। এটি আমাদের গাড়ি, এই যে লাল সুমোটা দেখছো। সব লাগেজ আমাদের কমপ্লিট হয়ে গেছে ওঠানো। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো দার্জিলিং ম্যাল। তো দার্জিলিং ম্যাল পর্যন্ত যাওয়া পর্যন্ত তোমাদেরকে দেখাবো রাস্তার সাইড সিন আরও কী কী আছে না আছে। তো দেখতে থাকো ভিডিওটি। শিলিগুড়ি থেকে দার্জিলিং রোডের দূরত্ব প্রায় তেষট্টি কিলোমিটার। পৌঁছতে সময় লাগবে আড়াই ঘন্টা। শিলিগুড়ি থেকে কার্শিয়াং রোড হয়ে যেতে হয় দার্জিলিং। দার্জিলিংয়ের পথে যাওয়ার মুখে একটি ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, আমাদের গাড়ি দাঁড়িয়েছে। তো সেই ভিউ পয়েন্টে এসে আমরা যে পয়েন্টটা, সে পয়েন্টটা দেখাচ্ছি। এই যে এখানে ভিউ পয়েন্টে আমি এখন নামছি। তো অনেকটা হাইটে উঠে গেছি। এই দেখো নিচে, এই নিচে যে রাস্তা দিয়ে আছে এটা থেকেই আমরা উপরে উঠে এসেছি। এই গাড়িগুলো নিচে নামছে, আর আমরা যাব আরও উপরে, যেটা হচ্ছে এই যে এই উপরে দেখো, এখান থেকে সোজা ঘুরতে ঘুরতে উঠে চলে যাবো দার্জিলিং ম্যাল। আর কি সুন্দর মেঘ ভেসে আছে দেখো, মনে হচ্ছে হাতের কাছে পুরো মেঘ আছে। দাঁড়িয়ে আছি ভিউ পয়েন্ট পার করে একটা পাথরের উপরে, এই যে পাথরটি। আর পুরো এরিয়াটি তোমাদেরকে দেখাচ্ছি দেখো ঘুরিয়ে। মানে আমি অ্যাকচুয়ালি আমার ভাষা নেই বোঝানো যে কত সুন্দর লাগছে জায়গাটি, মানে এতটা সুন্দর। এর নিচে আছে চা, চা গাছ, ওই যে চা বাগান, এরকম সারি দেওয়া চা বাগান, তার মিডিল থেকে রাস্তা, আর নিচে রাস্তায় যে গাড়ি যাওয়া আসা করছে। আর আমি আছি উপরে, এখান থেকে উপরে আরও উপরে যাব এখন, এখান থেকে আরও চড়াইতে উঠবো। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার সঙ্গে থাকো এবং সাপোর্ট করবে এইভাবে। মানে খুব অসাধারণ ভিউ, নিচে চা বাগান, চা ক্ষেতের সঙ্গে পুরো রোড আর মেঘ। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, খুব ব্যস্ত আমাদের ড্রাইভার দাদা, এখন চলে যেতে হচ্ছে। চলো আমরা যাই দার্জিলিং ম্যাল, ম্যালে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আমরা একটু চা খাওয়ার জন্য নেমে গেলাম এই কনকনে ঠান্ডাতে। আর এই রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, এই দোকানটিতে। তো সবাই এখানে চা খাচ্ছে, তার সঙ্গে এই যে আমাদের চা, এই যে চুমুক দিই চা একটু, দারুণ একটা আলাদা অনুভূতি। আমি বলবো তোমরাও এখানে আসো, খুব ভালো লাগবে। আর যেখানে দাঁড়িয়ে আছি এই যে সাইডটা দাও, আর চাটা খাচ্ছি। চাটা খেয়ে আবার আমরা গাড়িতে উঠে পড়বো। আমাদের গাড়ি এটা, গাড়িতে আবার উঠে পড়বো। এই পথ ধরে যেতে যেতে তোমরা যে জনপ্রিয় স্থানে মুখোমুখি হবে সেগুলি হলো রোহিণী পার্ক ও রোহিণী চা বাগান। পথে পেয়ে যাব আমরা ghum station, যেটি সমতল থেকে সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত। যতটাই উপরে উঠছি শীতের প্রভাব বাড়ছে। আঁকা বাঁকা পথ দিয়ে ছুটছে আমাদের গাড়ি। পাশে পাহাড়ি ঝাউ এবং পাইন গাছের বাগান, আর মেঘ আমাদের সামনে থেকে ভেসে চলছে। বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থল দার্জিলিং ম্যাল, যেখানে আমাদের হোটেল নেওয়া আছে। এখন এখান থেকে আমরা হোটেলে পৌঁছে যাব। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। নিয়ে আসছি দার্জিলিংয়ে কোথায় কোথায় ঘুরবো, সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাবো। ভালো থাকবে, সুস্থ থাকবে।